নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আজকে আমি আলোচনা করব নব মুসলিম বিবাহিত মহিলার বিষয়ে। কোনো অমুসলিম মহিলা যিনার বিবাহ হয়ে গেছে, সে যদি ইসলাম গ্রহণ করে, ওনার হুকুম কি শরীয়তে? কোনো মহিলা যদি দারুল হারবে থাকে, কোনো বিবাহিতা মহিলা ব্যক্তি যদি দারুল হারবে ইসলাম গ্রহণ করে এবং ইসলাম গ্রহণের পরে ওখানে তিনটে মেন্স পর্যন্ত থাকে, তিন যেটা মানে পিরিয়ড ওই সময় পর্যন্ত থাকে, তাহলে অটোমেটিক বিবাহটা শেষ হয়ে যাবে, আর বউ থাকবে না। তারপরে ওই মহিলা কী করবে? তিনি ইদ্দতটা পালন করবে। পালন করার পরে উনি যেখানে ইচ্ছে বিয়ে করতে পারে। আর একটা পদ্ধতি হচ্ছে, কোনো মহিলা যদি, বিবাহিত মহিলা যদি ইসলাম কবুল করার পরে দারুল হারব থেকে হিজরত করে দারুল ইসলামে চলে আসে, তাহলেও কী হবে কি সময় আর তিনটা মেন্স হওয়ার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে নিকাহ নষ্ট হয়ে যাবে, বিবাহ থাকবে না। এ বিষয়ে ইদ্দতের ইখতিলাফ আছে। সঠিক পদ্ধতি হচ্ছে না ইদ্দত করতে হবে। তৃতীয় পদ্ধতি হচ্ছে এটাই যে অমুসলিম, দুজনেই অমুসলিম, কিন্তু দারুল ইসলামে মহিলাটা, বিবাহিতা মহিলাটা ইসলাম গ্রহণ করেছে, তো ওই মহিলার কর্ম হচ্ছে এটা, কর্ম করতে এই কাজ করতে হবে যে ওনার করণীয় হচ্ছে এটাই, এই মহিলাকে হাকিমের কাছে যেতে হবে, ওনাকে একটা দরখাস্ত পেশ করতে হবে, অ্যাপ্লিকেশন দিতে হবে, এবং ওই হাকিমের কাছে যখন উনি দরখাস্ত অ্যাপ্লিকেশান দিবে, তখন ওই হাকিম ওই ওনার স্বামীকে বলবে যে তুমি ইসলাম কবুল করো। যদি উনি ইসলাম কবুল করে নেয় তাহলে ওনার স্বামী থাকবে, আর যদি ইসলাম কবুল না করে তাহলে উনি ইসলাম যদি না কবুল করে তখন হাকিম জজ কাজে কী করবে, দুজনের মধ্যে বিবাহটাকে কাটছাট করে দেবে।
তালাক হয়ে যাবে, তারপরে ওই মহিলাটা ইদ্দত পালন করবে। এটা হলো শরীয়তের বিধান। মোটামুটি ক্লিয়ার। কেউ যদি দারুল হারবে থাকে ইসলাম কবুল করে বা দারুল হারব থেকে ইসলাম কবুল করে কোনো মুসলিম রাষ্ট্রে চলে আসে, বিভিন্ন পদ্ধতি আমি বললাম, তারা বোঝা যায় নব মুসলিম যদি মুসলমান হয়ে যায়, হ্যাঁ, তার যে পদ্ধতি আছে কীভাবে মুসলমানের সঙ্গে বিবাহ হবে এ বিষয়ে আমি আলোচনা করলাম। তারপরে যদি কারো ক্লিয়ার না হয় আমার কন্ট্যাক্ট নম্বর 9563414760 যোগাযোগ করবেন।